প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ে গত 16ই ফেব্রুয়ারি 2025 ইং তারিখে 134টি পদে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলারটিতে সর্বমোট ৮টি ক্যাটাগরির পদে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি অফিস সহায়ক পদটি নিয়ে আলোচনা করব। এটি ২০তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৪ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই পদে আবেদন করা যাবে। এরপরে হবে অফিস সহায়ক, এটিও ২০তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট ৫৮ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারে টাইপিংয়ে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ১৬তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এই পদে আবেদনে অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর, এটি ১৬তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট ২৫ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি ১৩তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৩০ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই পদে আবেদন করতে গেলে কম্পিউটারের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপর ১ নম্বরে নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এটি ১৩তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এই পদে সর্বমোট ৯ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই ১ ফেব্রুয়ারি ২০২৫ ইং তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া আছে, দেখেন, বিশেষ দ্রষ্টব্য দিয়ে গত ২৭ মার্চ ২০২৪ তারিখে এখানে একটি স্মারক দেওয়া আছে। এই স্মারক মূল্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ পূর্বের আবেদনই হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনের পদ্ধতি। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, দেখেন, mof.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ১৯ ফেব্রুয়ারি ২০২৫ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় ১৬ মার্চ ২০২৫ ইং তারিখ বিকাল ৫ ঘটিকায়। আবেদন করতে অবশ্যই প্রার্থীর ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল হতে হবে। এখানে ১ থেকে ৬ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা এবং ৭ ও ৮ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা, যা আবেদন ফর্ম পূরণ করার ঠিক ৭২ ঘন্টার মধ্যে এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। আবেদন ফি পরিশোধ করার পর আপনার মোবাইলে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।